ছাত্রদের নেতৃত্ব হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গত পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিএনপি সহ কিংবা সিভিল সোসাইটিগুলো মানবাধিকার সংগঠনগুলো যা করতে পারেনি তারা সেটা করে দেখিয়েছে কিন্তু এটার মধ্যে দিয়ে তারা যেন মনে না করেন শুধুমাত্র এই ছত্রিশ দিনেই সব হয়েছে কারণ এই পুরো সংগ্রামের যে ভিত তৈরি হয়েছে চাপের মধ্যে থেকে যারা কথা বলেছেন জীবন দিয়েছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন গুম হয়েছেন জেলে গিয়েছেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্টের শিকার হয়েছেন অসংখ্য পরিবার অসংখ্য মানুষ নানাভাবে অসম্মানিত হয়েছেন অপর নিগৃহীত হয়েছেন অসম্মানিত হয়েছেন তাদের কথা ভুলে গেলে চলবে না পাটা তো না থাকলে কোনো কিছু তৈরি হয় না এটা অনেকটা ওই রকম যেন এখন কেউ কেউ বলছেন যে এই বিচার করবেন ওটা করবেন সেটা করবেন সবই দরকার এবং আমি চাই সেগুলো হোক কিন্তু বলছেন যে ছত্রিশ দিনে যা হয়েছে সেটা এই দিন পনেরো বছরের আন্দোলন সংগ্রামের সবচেয়ে গৌরবোর্জন অধ্যায় কিন্তু আমাদের রাজনীতিতে একটা বিতর্ক আছে না যেমন বিএনপি সবাই না হলো অনেকেরই এটা বোঝাবার চেষ্টা করেন যে ছাব্বিশে মার্চের পর থেকেই ষোলোই ডিসেম্বর পর্যন্ত সব পঁচিশ বছরের সংগ্রামের কোনো মূল্য নেই কিংবা আওয়ামী লীগ যেটা বলেন তারাই সব পঁচিশ বছর সংগ্রাম করেছেন তারপরে ডাক টাক দিয়ে কি হয়েছে না হয়েছে নানান রকমের বয়ান হাজির করে ওই নয় মাসের কৃতিত্ব নেবার চেষ্টা করেন কিন্তু বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ না ওই নয় মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ওই যে যারা যুদ্ধ করেছেন জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন ত্রিশ লক্ষ মানুষ প্রাণ গেছে সেটাও গুরুত্বপূর্ণ কাজে এই পুরোটাই আসলে গুরুত্বপূর্ণ যেমন এই পনেরো বছরের সংগ্রামও গুরুত্বপূর্ণ শুধু সবচেয়ে দিন অনেক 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 কিছু হয়েছেন অনেক কিছু অনেকের নাম আছে অনেকে হিরো হয়েছেন বহু হিরো আছে যাদের আমরা উচ্চারণ করি না স্মরণ করি না দেশের ভেতরে দেশের বাইরে যারা আন্তর্জাতিক মহলকে এই পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করেছেন বাংলাদেশের ভেতরে চাপ সৃষ্টি করেছেন বাইরে থেকে চাপ সৃষ্টি করেছেন তথ্যপাত দিয়ে যেমন আমি একজন নাম সাংবাদিকের নামই বলি না কেন বাংলাদেশে কিছু কিছু সাংবাদিক তো যদিও এটা সোল্ড মিডিয়া পাপেট মিডিয়া আমি বলি তার মধ্যে ইন্ডিভিজুয়ালি কিছু তরুণ সাংবাদিক আছে যারা সাহসের সঙ্গে লড়াই করেছেন কাজ করেছেন বিশেষ করে তারা কিছু বিদেশি গণমাধ্যমের জন্য কাজ করেন তাদেরকে একটা ছেলের নাম আমি আজকে বলেই ফেলি যেমন সুলতান বিদেশে থাকেন আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের জন্য কাজ করেন সোশ্যাল মিডিয়া খুব প্রচুর তথ্য উপাত্ত একেবারে অকাট্য প্রমাণ সহ বিগত সরকারের সম্পর্কে তার দুর্নীতি সম্পর্কে তার অনিয়ম অনেক অন্যায় অবিচার সম্পর্কে হাজির করেছেন অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন ওই ডকুমেন্টারি তৈরির সঙ্গে যে ছেলেটি যুক্ত ছিল আমরা স্মরণই করি না আরো এরকম অনেকের নাম আমি বলতে পারবো আমি জাস্ট একটা নাম বলে রাখলাম যে আমরা বুঝিও না খেয়াল করি না ছাত্ররা নিঃসন্দেহে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নেতৃত্ব দিয়েছে সাহস দিয়েছে ওয়েল ডিজাইন প্ল্যান প্রোগ্রাম ছয় তারিখের প্রোগ্রাম কারফিউ দেবার পরে পাঁচ তারিখে নিয়ে আসা সবই সাহসের সঙ্গে করেছে তারা তারা নিপীড়ন সহ্য করেছে তারপরে আবার তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ডিবি অফিসে সেখান থেকে তারা কথা বলেছেন এক রকমের চাপ দিয়ে বলা বাইরে এসে আবার তারা সত্য প্রকাশ করেছেন এগুলো তারা করেছেন দে আর দা হিরোস রিয়াল হিরোস বাট আমার কথা হচ্ছে ছাত্রদের আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তাদের একটা কমিটি থাকতে পারে যারা সরকারের সঙ্গে নিয়মিত বসবে তাদের আকাঙ্ক্ষার কথা জানাবে সরকার কোথাও ভুল করলে সেটা করবে বলবে কিন্তু সেটা না করে তাদেরকে যদি আমরা কাজে ব্যস্ত রাখি যার জন্য তারা ট্রেন না নিঃসন্দেহে ঠিক ছিল আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাস অন্যান্য স্কুল কলেজ ভালোভাবে খুলে না দিয়ে প্রথম দিনে ঘোষণা দিলাম খুলে দেওয়া হচ্ছে যেটা একটা অর্বাচীনের মতো সিদ্ধান্ত ছিল কিন্তু আজকে সেই দিকে মনোযোগ না দিয়ে তাদেরকে আমরা এটা ব্যবহার করছি তাদেরকে আমরা সরকারে নিয়ে নিলাম আমাদের ছাত্রদের আমাদের ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে এই দেশ তারা চালাবে তাদের লেখাপড়া করতে হবে আমরা তাদেরকে সরকারে নিয়ে নিলাম ছাত্ররা তো আন্দোলন করে বাংলাদেশে আমরা যারা দিও আমি ছাত্র জীবনে রাজনীতি করেছি বাংলাদেশের ছাত্ররা সবসময় এন্টি স্টাবলিশমেন্ট মিডিয়াকে এন্টি স্টাবলিশমেন্ট থাকতে হবে সিভিল সোসাইটিকে এন্টি স্টাবলিশমেন্ট থাকতে হবে তাহলেই এটা সমাজ রাষ্ট্র সুন্দরভাবে গঠিত হয় সরকার সোজা থাকে আপনি যেই ছাত্ররা ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার মধ্যে বটেই পৃথিবীর মধ্যে সবচেয়ে ঐতিহাসিক কাজটা করলো তাদেরকে আমরা প্রো মিনিস্ট্রিতে চারজন করে সহকারী অ্যাডভাইজার থাকবেন আর গুডনেস আমি ভাবতেই পারি না এটা কার মাথা থেকে আসে কিভাবে আসে আমার উচিত এই ছেলেদের ভবিষ্যৎ নিশ্চিত করা সুরক্ষা দেয়া তাদেরকে ভালো এডুকেশন দেয়া আগামী দিনের জন্য বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা নেতৃত্ব দিতে পারে পরিচালনা করতে পারে তার জন্য তৈরি করে তা না করে তাদেরকে আমরা পাওয়ার হাঙ্গার মানিয়ে তুলছি ক্ষমতা খুব ভালো কিছু নয় ক্ষমতা মানুষকে নষ্ট করে ফেলে অনেক ক্ষেত্রে আমাদের মতো দেশে সে বটেই আমি এইসব তরুণ সবচেয়ে সুন্দর ছেলেদের মেয়েদেরকে আমরা ধ্বংস করবার কাজে ব্যবহার করছি আমি বরং সাজেস্ট করবো তাদেরকে যদি এই কাজ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটা যদি তারা কন্ট্রোল রোগ করে ছয় সাতটা হটলাইন দিয়ে দেওয়া হয় চব্বিশ ঘন্টা যদি সেই কন্ট্রোল রুম চালু থাকে এবং সারা দেশ থেকে অনিয়ম অভিযোগ যদি সেখানে আসে তারা সেগুলো যদি কালেক্ট করে এবং সরকারকে যদি সেগুলো যাচাই বাছাই করে তারা সরকারের কাছে তুলে ধরে পরামর্শ দেয় সেটা অনেক এবং এতে করে তাদের এক ধরনের প্রশিক্ষণ হবে তারা বিভিন্ন মেয়াদে করতে পারে রোটেশনালি করতে পারে নানাভাবে করতে পারে সেটা না করে তাদেরকে আমরা পাওয়ার হাঙ্গার বানিয়ে ফেলছে এটা অনেকটা এমন একটা যে তারা এমন ভাবে তারাই সব ঠিক করে ফেলবে আমি তাদের বিরুদ্ধে নেই আমি তাদের কারণ বাংলাদেশের সিংহবাদ তারা এবং আমি যখন বলছি আমাকে খারাপ ভাবে কারণ আমি এই কথা বলছি এই কারণে যে গত পনেরো বছরে কিন্তু আমি ওই লড়াই সংগ্রামের সঙ্গে ছিলাম এবং ছিলাম আমার কিন্তু সবাই জানেন যারা আমাকে চেনেন আমার সঙ্গে যারা কাজ করেন এবং আমি বহুবার ঘোষণা দিয়ে বলেছি আমি বাংলাদেশের মন্ত্রী এমপি হওয়ার জন্য কিছু করি না আমি হতেও চাই না কারণ ওটা আমার পছন্দ না ওই জীবন আমি আমার জীবন পছন্দ করি আমি আমার কাজটা পছন্দ করি কেউ যেন মনে না করেন যে আমি কারণে বলছি না আমি বলছি দেশটার ভালোর জন্য ভালোর জন্য তাদেরকে কেউ ব্যবহার করে নিজেরা সুবিধা নেবেন আর তাদেরকে বিভ্রান্ত করবেন সেটা যেন না হয় আমি কেয়ার হতে তালেবানদের কথা মনে আছে তালেবান শব্দের অর্থ কি আমি জানি এই তালেবানি বিপ্লব হয়েছিল আফগানিস্তানে এবং তার আমরা জানি তালেবান শব্দের অর্থ হচ্ছে ছাত্র এবং যারা এই যে ক্ষমতার অংশীদার হচ্ছেন ভাগ হচ্ছেন বাইরে যে ছাত্র আছেন। তাদের হবে যদি ঠিকঠাক মতো ডেলিভার না করতে পারে দিন শেষে ওই সব ছাত্র ছাত্রীদের বা তাদের অভিভাবকদের রিয়াকশন কি হবে আমরা কি একবারও ভেবেছি আমি ভাবতে বলবো আমার ছোট ভাইদেরও ভাবতে বলবো এবং তাদের অভিভাবকদের দায়িত্ব যারা নিয়েছেন আমি তাদেরকে ভাবতে বলবো সরকারের খুবই স্পেসিফিক তাদের প্রধান কাজ এই মুহূর্তে প্রথম কাজ বাংলাদেশের প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন কিন্তু যেভাবে নানান জায়গায় চাপ সৃষ্টি করা হচ্ছে এইভাবে পদত্যাগ করতে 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 আমি পদত্যাগ বা তাদেরকে রিমুভ করার আমিও পক্ষপাতী কিন্তু সময় নিয়ে ধীরে সুস্থে বুঝে শুনে এক দুর্বৃত্তকে সরিয়ে এই সুযোগে যেন আরেক দুর্বৃত্ত জায়গা করে নিতে না পারে একটা সরকারকেও চিন্তা ভাবনা করে সময় নিতে হবে সেটা না করে এখানে অ্যাডমিনিস্ট্রেশনের নানান জায়গায় কিন্তু নানান লোক আছে যারা সুযোগ নিতে চাইবে যারা এই সরকারকে বিতর্কিত করতে চাইবে তারা কিন্তু এই কাজগুলো করবে কাজে এই সময় নিয়ে এবং সব যদি আমি খালি করে ফেলি তাহলে আমার দেশ চলবে কিভাবে কাজে এখানে প্রায়োরিটি দিতে হবে কাকে কে সবচেয়ে বড় অপরাধী তাদের চিহ্নিত করে তাদের বৃদ্ধি করতেন মানে লোম বাঁচতে গিয়ে ছালা উজার হওয়ার মতো যেন অবস্থা না হয় সো আমি মনে করি আইন শৃঙ্খলা রিস্টোর করা তাদের প্রধান কাজ দ্রুত পুলিশকে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে রিঅর্গানাইজ করা হবে তাদের গুরুত্বপূর্ণ কাজ সেকেন্ডলি তাদের হবে ইকোনমিকে একটা স্টেবল অবস্থায় নিয়ে আসা এবং আমি মনে করি তাদের এখন অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে দ্রুততম পারলে আজ না হয় কালকে তাদের বলতে হবে যে তারা আসলে কতদিন ক্ষমতায় থাকতে চান তারপরে ইলেকশনটা তারা কবে দিবেন তারা বলছেন রাষ্ট্র সংস্কার করবে করবেন এটা এটা আমাদের মাথায় রাখতে হবে হবে আমি করলেই হবে না তার জন্য জাতি প্রস্তুত কিনা জাতিকে প্রস্তুত করবার কাজ মূলত প্রস্তুত করতে হবে আমাদের রাজনীতিবিদদেরকে এবং তার জন্য একটা নির্বাচন দরকার আপনি এখন অর্ডার দিয়ে প্রেসিডেন্সিয়াল অর্ডার বা অন্য কোনো অর্ডারে নির্বাহী আদেশে কোনো সংস্কার করলে সেই সংস্কার টেকসই হবে না এটা পার্লামেন্টের মাধ্যমে করতে হবে আপনি যেটা করতে পারেন বা এই সরকার যেটা করতে পারে আমি মনে করি আমাদের একটা নতুন যেটা আমরা নতুন বাংলাদেশ বলছি ওইশন যেটা আছে সেখানে আপনি রিফর্মস এর ইস্যুস গুলো নিয়ে আসেন আপনি সেখানে বাইক পার্লামেন্টের কথা আনেন সেখানে প্রপোশনাল প্রেজেন্টেশনের ইস্যু আনেন সেখানে সরকারের মেয়াদ কি হবে সেটা আনেন সেখানে আমরা প্রেসিডেন্সিয়াল ফর্মে ফেরত যাবো না কি পার্লামেন্টারি সিস্টেম থাকবে সেগুলো আনেন এবং তার জন্য আমি মনে করি যে এক বছর যথেষ্ট আপনি ছয় মাসের মধ্যে একটা কনস্টিটিউট অ্যাসেম্বলির ইলেকশন দেন তার আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে ডায়ালগ করেন এবং তারপরে সংবিধান পরিবর্তন করেন পার্লামেন্টের মধ্য দিয়ে কনস্টিটিউট অ্যাসেম্বলির মধ্য দিয়ে যেখানে রাজনৈতিক দলগুলো আমরা এর মধ্যেই বুঝতে পারবো যে তারা কি চায় কি চায় না এবং সেটা করে আপনি আরও ছয় মাস সময় একটা পার্লামেন্ট ইলেকশন দিতে এক বছরের বেশি আমি মনে করি না বাংলাদেশে তো বটেই বাইরের দুনিয়াও খুব বেশি পছন্দ করবে এটা কারণ পনেরো বছরে আমরা ভোটের অধিকারের জন্য লড়াই করেছি পনেরো বছর আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি অনির্বাচিত সরকার কখনো গণতান্ত্রিক সরকার হতে পারে আমি দেখতে পাচ্ছি অনেক উপদেষ্টা আমাদের ঘনিষ্ঠজন প্রায় সবাই নির্বাচন বা এইসব প্রশ্ন করলে তারা একটু ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন হতে হবে না রাজনীতিবিদদের অনেক দোষ আছে কিন্তু রাজনীতিবিদ ছাড়া দেশ আমরা চালাতে পারবো না রাজনীতিবিদ ছাড়া গণতন্ত্র হবে না পার্লামেন্ট হবে না এটা যেন আমাদের দায়িত্বশীল এই কর্তা ব্যক্তিদের এই ক্ষমতাসীনদের মাথায় থাকে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাই যদি তারা সহযোগিতাতে দিতে চান সেটাও অনেক ক্ষেত্রে মনে হয় তারা ইনক্লুসিভিটির পথ পথে নেই তারা একটু একটু এক ধরনের ইয়ের মধ্যে ঢুকে পড়েছেন একটা গোত্রের মধ্যে আমি সেই সমালোচনা অনেক বড় পারা যাবে কিন্তু সেটা আমি করে তাদেরকেও বিব্রত করতে চাই না আমি প্রশ্নবিদ্ধ করতে চাই না কিন্তু এটা আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব বহু বছর ধরে সাংবাদিকতা করতে গিয়ে অনেক কথা বলেছি অনেক লিখেছি এবং এটা আমার দায়িত্ব আমি মনে করি কথাগুলো এখন অনেকেই বলবে না অনেকে এখন রং বদলে ফেলছে অনেকে যারা শাসককে সহযোগিতা করেছে তার এখন রং বদলে নতুন তাদের বোল পাল্টে ফেলছে তাদের পর্দার চেহারা পাল্টে আমি সেটা নই আমি আগেও যেমন বলতাম যে আওয়ামী লীগ যে আমাকেও যেভাবে নিগ্রহ করেছে কেননা তাদেরও বলতাম যে একটা দিন আমরাই হয়তো তাদের পক্ষে কথা বলবো একটা সময় বিএনপি যখন ক্ষমতায় ছিল আমরাই কথা বলেছি আওয়ামী লীগ তার বেনিফিট নিয়েছে কিন্তু ক্ষমতা এসে আমাদের উপরই চড়াও হয়েছে কাজে এটা আমাদেরকে বলতে হবে আমি মনে করি যে এই বিষয়গুলো ভাবতে হবে সেক এরপরে আমি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই আলোচনার মধ্যে আনতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আমরা সংখ্যালঘু বলতে চাই না কাউকে বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকে এই দেশের নাগরিক প্রত্যেকের সমান অধিকার আছে এবং সব সম্প্রদায়ের মানুষকে যারা একটু মাইনরিটিদের মধ্যে এক ধরনের ইনসিকিউরিটি থাকে সেটা দূর করবার দায়িত্ব আমাদের প্রত্যেকের সরকারকে দিতে হবে রাজনৈতিক দলগুলো দিতে হবে নাগরিকদের দিতে হবে এবং মুসলিম মাথায় আমাদের সম্প্রদায় এটা নিয়ে নোংরা খেলা খেলছে তাদের মিডিয়াতে নোংরা ক্যাম্পেইন হচ্ছে মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং তারা এখানে এটাকে নিয়ে একটা কাওয়াজ তৈরির চেষ্টা করছে বাংলাদেশের অভ্যন্তরে সেটা যেন আমরা হতে না দিই তাদের বয়ানের এগেন্স্টে আমাদের পাল্টা ন্যারেটিভ দিলেই হবে না পাল্টা বয়ান হাজির করলেই চলবে না আমাদেরকে সব দুটো রকমের সুরক্ষা তাদেরকে দিতে হবে ইয়েস আমরা জানি যে অনেকে আউমলীগ করেন বলে হয়তো সাফার করছেন কিন্তু মুসলিমরাও এখানে হচ্ছে সেটা মুসলিম বলে বলছেন না বা সেটা হিন্দু বলেছেন না সেটা আওয়ামী লীগ বলে বলছেন সেটাও হওয়া উচিত নয় কিন্তু মানুষের আঙ্গার আছে কোপ আছে প্রতিহিংসা প্রতিশোধের ব্যাপার আছে কিন্তু আমরা ইতিমধ্যে বিএনপি নেতৃবৃন্দ বলেছেন যে তারা প্রতিশোধ প্রতিহিংসা চান না অন্য রাজনৈতিক দলগুলো বলেছেন জামায়াতের নেতাও বলেছেন তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি যে এমনকি কলকাতা পুলিশও আমরা দেখছি যে তারাও বলছেন যে ভারতীয় মিডিয়াগুলো যেটা প্রচার করছে সেটা ঠিক নয় সামরিক বাহিনী আমরা দেখছি আমাদের সশস্ত্র বাহিনী সহায়তা ছাড়া সরকার বদল হতো না তারা যথেষ্ট মুভমেন্টের সাপোর্ট করেছে জনগণের আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়িয়েছে জনগণের বিরুদ্ধে তারা পুলিশের মতো বা বিজেপির মতো গুলে ছুটে নেই আমাদের সামরিক বাহিনীকে আরো শক্তিশালী করা দরকার কিন্তু আমি আশা করব যে তারা এই সরকারকে পূর্ণ সহায়তা দেবেন একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে জন্য তাদের মধ্যে যে পলিটিসাইজেশন হয়েছে যদি হয়ে থাকে সেটা তারা নিজেরা অভ্যন্তরীণভাবে চেক করবেন সেখান থেকে সামরিক বাহিনীকে মুক্ত করবেন এবং আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তারা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অনেক দিক থেকে আমি মনে করি হুমকির মুখে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে কাজে আমি চাই যে তাদের পলিটিসাইজ না করা তাদেরকে কেউ যেন ভবিষ্যৎ এবং গোয়েন্দা সংস্থাগুলোকে কেউ যেন রাজনীতি না করেন অনেক সুযোগ সুবিধা দেওয়া দরকার নেই আমি মনে করি যে ন্যায্যভাবে দরকার হলে তাদেরকে সর্বোচ্চ সুবিধা আমরা দিই তাদেরকে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে অত ইনভলভ করার দরকার নেই এটা পাকিস্তানের মতো মিলিটারি ইঙ্ক ওই যে একটা বই একজন প্রখ্যাত গবেষক লিখেছিলেন সেরকম আমাদের দরকার নেই কিন্তু আমরা আমাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করি তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিই কারণ মাথায় রাখতে হবে দেশ বিপদে পড়লে তারাই সবচেয়ে আগে দাঁড়াবে তাদেরকেই তাদের উপরে আমাদের নির্ভর করতে হবে যে জিও স্ট্র্যাটেজিক লোকেশনের মধ্যে আছি বাংলাদেশ বিপদে আছে এবং বাংলাদেশের অপার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমাদের এই সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করবার কোনো বিকল্প নেই কিন্তু দেশ যেহেতু একটা মধ্যে আছে আমি মনে করি নিজেদের রাজনৈতিক আর হোপ যে তাদের মধ্যে নেই তার বাইরে গিয়ে যতটা সম্ভব সহায়তা দেশ যেন ডিরেল না হয় দেশ যেন কোনো অশুভ বাইরের শক্তির খপ্পরে না পড়ে বিশেষ করে আমাদের এখানে একটা ডিস্ট্যাবিলাইজ করবার যে চেষ্টা আমরা লক্ষ্য করছি আমাদের প্রতিবেশীদের দিক থেকে থেকে তারা এই বিষয়ে সতর্ক থাকবেন এবং ভবিষ্যতে আমি মনে করি বাংলাদেশের সেনাবাহিনীকে নৌবাহিনীকে এবং বিমান বাহিনীকে আন্তর্জাতিক মানের ইতিমধ্যেই তারা অনেক সুনাম কুড়িয়েছেন পিস্কেপিং মিশনে সেটাকে আরো কিভাবে বিস্তৃত করা যায় আরো কিভাবে তাদের কাছে লাগানো যায় কিন্তু তাদেরকে ঘিরে যেসব মানুষের মধ্যে হতাশা এবং নেতিবাচক কথাবার্তা আছে এবং আন্তর্জাতিকভাবে যেসব প্রশ্ন আছে সেখান থেকে তাদেরকে মুক্ত করতে হবে এবং আমি মনে করি যে আমাদের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব সেই জায়গায় মনোযোগ দেবেন গোয়েন্দা সংস্থাগুলোর অনেক কাজ আছে সারা পৃথিবী জুড়ে তাদের কাজ করতে হবে বাংলাদেশের জন্য আমি বাংলাদেশকে দর্শকের সারিতে দেখতে চাই না আমি বাংলাদেশকে খেলোয়াড় হিসেবে দেখতে চাই ভূ রাজনীতিতে এই অঞ্চলে গ্লোবালি সেখানে তাদের সহযোগিতা এই টেটারেন্সটা আমাদের তৈরি করতে হবে কাজে লাগাতে হবে লাস্ট বাট নট দ্য লিস্ট অনেক কিছু বলতে চাই আহ দেখছি যে মানুষের মধ্যে প্রশ্ন আছে হচ্ছে এটা কি মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য তারা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনকে প্রেসিডেন্ট বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনকে দুজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিতে একটা চিঠি দিয়েছেন তাদের একজন হচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক সেতুমন্ত্রী ওবাদুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার আসাদুজ্জামান কামাল বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বিক্ষোভ এবং এর ধারাবাহিকতায় ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন মানবাধিকার লঙ্ঘন সহ সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এবং অর্থমন্ত্রী ইয়েলিনকে চিঠি লিখেছেন ছয়জন কংগ্রেস সদস্য এই ছয়জন হচ্ছেন কং লয় ডগেট এডওয়ার্ড জে মার্কি উইলিয়াম আর কিটিং ক্রিস ওয়ান হলেন জেমস পি ম্যাকগভার্ন এবং অল গ্রিন চিঠিতে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীর উদ্বেগ জানানি আইন প্রণেতারা একই সঙ্গে তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন কংগ্রেস সদস্যরা বলছেন যে আন্দোলনে বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ শাবিক শর রাষ্ট্রমন্ত্রী শেবের ড্রাইভার আসাদুজ্জামান খানের গীতমধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াইদুল কাদের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলা করতে ছাত্রলিকে পাঠান সেই সঙ্গেই দেখামাত গুলি করবার নিসস্থায় গত বুধবার লেখায় চিঠিতে কংগ্রেসের উভয় কক্ষ সিনেট এবং প্রতিনিধি পরিষদেরই সদস্যরা বলছেন যে হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তারা গভীর উদ্বেগ প্রকাশ করছেন সরকারি চাকরিতে অনুযোগ কোটা ব্যবস্থার প্রতিবাদে শুরু হওয়া শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে গত 15 জুলাই পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যরা সদস্যদের মোতায়েন করে আওয়ামী লীগ পরবর্তী সপ্তাহ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করে ছড়ে রাবার বুলেট ছড়াগুলি সাউন্ড গ্রেনেড কাজানে গ্যাসের শেল ও তাজা গুলি এই আইন প্রণেতারা বলছেন যে এসব ঘটনায় বিস্তৃত পরিসরে ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের চালানো দমন পীড়নেরই অংশ নিজেদের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দলটির নেতাদের জবাবদিহির আওতায় আনা হয়নি যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন যদিও তারা বলছেন এটা আবার আবার আমরা শুনছি যে তিনি পদত্যাগ করেননি সে কথা বলা হচ্ছে খুব মিস্টেরিয়াস কথাবার্তা আমরা সাবেক প্রধানমন্ত্রীর পুত্রের কাছ থেকে মধ্যেই পাচ্ছি যাই হোক কংগ্রেসম্যানরা লিখছেন যে যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন তবু তাদের জবাবধির প্রয়োজনীয়তা

جو نتائی دوئی ایباہی ای نہیں پوری سے ہم بارڈر گڑے بانگلدیش সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায় হয় রাসুল জামান খানের ইতিমধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলা করতে ছাত্রলীগকে পাঠান সেই সঙ্গে দেখামাত্র গুলি করবার নির্দেশ দেন তিনি সহিংসতায় অন্তত দুশত মানুষ প্রাণ হারিয়েছে আহত হন কয়েক হাজার নিহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা সম্ভবত আরও বেশি এছাড়া পুলিশ ছাত্র আন্দোলনের নেতাদের সহ দশ হাজারের বেশি মানুষকে আটক ও গ্রেপ্তার করে নানা অভিযোগে আসামি করে দুই লক্ষ লোককে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ভাষায় এটি ছিল উইস হান্ট বাংলাদেশের কর্তৃপক্ষ আরেকবার বিচার বহির্ভূত হত্যা নির্যাতন ও জোরপূর্বক ঘুমে জড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করে দেয় হিউম্যান রাইটস ওয়াচ কংগ্রেস সদস্যরা বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হলে চার আগস্ট আওয়ামী লীগ বিক্ষোভকারীদের উপর নিষ্ঠুর দমন পীড়ন চালায় শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলা চালাতে ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং ছাত্রলীগকে লেলিয়ে দেন এর ফলে সৃষ্ট সহিংসতায় ওই দিন প্রায় একশো মানুষ নিহত হন শেখ হাসিনা আবার দেশ জুড়ে কারফিউ জারি করেন এবং বন্ধ করে দেওয়া হয় যোগাযোগের ব্যবস্থা এতে বাংলাদেশি আমেরিকানরা তাদের স্বজনদের সঙ্গে আরও একবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন চিঠিতে উল্লেখ করা হয় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস জরুরি ভিত্তিতে বিশ্ব নেতাদের প্রতি বিক্ষোভকারীদের ভিত্তিতে সহিংসতা বন্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান